আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী ভাই, লুৎফর রহমান ফরায়েজি এই মুফতি সাহেব ফতোয়া দিয়ে সাধারণ জনগণকে খেপিয়ে তুলেছে। ব্রাহ্মণবাড়িয়ায় মসজিদ ভাঙে ভেঙে ফেলেছে, আল্লাহর ঘর ভেঙে ফেলেছে এই মুফতি সাহেবের ফতোয়াতে। এই মুফতিটা কি সেই যুগের আব্রাহার গোষ্ঠী নয়? অবশ্যই সেই আব্রাহার বংশধর হলো এই মুফতি ফরাইজি। এই লুৎফর রহমান ফরাইজি নামক এইসব জাহেল বক্তারা সাধারণ জনগণকে খেপিয়ে উঠিয়েছে, তা যার কারণে আল্লাহর ঘর ভাঙতে, আল্লাহর ঘরকে ভেঙে ফেলতে ওনারা দ্বিধাবোধ করেনি। দেখুন এই লুৎফর রহমান ফরাইজি কি বলেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
আমি একটা ছোট মানুষ, আমার এই ছোট্ট অভিজ্ঞতায় আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনারা যদি লামাযহাবীদের এখন প্রশ্রয় দেন, আপনারা যারা রাজনীতি করেন আপনাদের রাজনীতি, যারা মাদ্রাসায় পড়ান আপনাদের মাদ্রাসার শিক্ষকতা, যারা ইমামতি করেন আপনাদের মসজিদের ইমামতি, যারা বয়ান করেন আপনাদের বয়ানের বক্তাগিরি, কিচ্ছু থাকবে না যদি এদেরকে আপনারা না দমান। এরা যদি শক্তিশালী হয়ে যায় আপনাদেরকে বানাবে মাদ্রাসার মোহতামিম, রাখবে আপনাকে ইমাম, বয়ানে দাওয়াত দিবে আপনাদেরকে, করতে দিবে আপনাদেরকে রাজনীতি। আমি আল্লাহর কসম করে একটা কথা বলতে পারি, সেই কথাটি হলো, এই লামাযহাবীরা যদি এখন তো সংখ্যালঘু, যদি এরা সংখ্যা গুরু হয়, আমি কসম করে বলতে পারি যারা লামাযহাবী না তাদেরকে এরা প্রকাশ্যে জবাই করতেও দ্বিধাবোধ করবে না। এরা এতটা হিংস্র এবং এতটা পাশবিক এবং এতটা নিকৃষ্ট ওরা।